এবং তারপরে যাকাত দেবেন কাকে? যাকাত শুধু আদায় করলে তো হবে না, যাকাতটা আদায় করে দিতে হবে, হকদারকে দিতে হবে। যার হক আল্লাহ সাব্যস্ত করেছেন, যার হক নাই তাকে যদি দিয়ে দেন আপনি, তো যাকাত আদায় হবে না। যেমন একজন লোক যাকাত দিলই না, আর একজন দিল, কিন্তু যারা হক রাখে জাকাতের তাদেরকে না দিয়ে এমন লোককে দিল যেই ব্যক্তি জাকাতের অধিকার রাখে না, হক রাখে না, তাহলে জাকাতই দেওয়া হলো না। তো এটা সচ্ছল মানুষকে যদি জাকাত দিয়ে দেন তাহলে জাকাত আদায় হবে না। আপনি আর বাপ মা দাদা দাদিকে জাকাত দেন, নানা নানিকে জাকাত দেন, তো জাকাত আদায় হবে না, যদিও গরিব হয়। বাপ মা দাদা দাদি নানা নানি যদি গরিব অভাবী হয়, ফকিরও হয়, তবুও জাকাত দেওয়া জায়েজ নয়। কারণ আপনারও ফরজ, আপনার পেট কেটে খাওয়াইতে হবে, মানে আপনার যা রোজগার আছে সেটা ভাগযোগ করে খাওয়াইতে হবে। আপনি খাবেন, আপনার স্ত্রী খাবে, আপনার ছেলে মেয়ে খাবে, আপনার বাপ মা খাবে, দাদা দাদি যদি থাকে দাদা দাদিও খাবে, নানা নানি থাকে নানা নানি খাবে। এতটা ফরজ। আর আপনার ফরজটা আপনি সারবেন জাকাত দিয়ে, এটা জায়েজ না। যেমন নিজের জাকাত নিজে খেতে পারেন না, তেমন আপনার জাকাত আমরা বাপ মা দাদা দাদি নানা নানি এদেরকে খাওয়াইতে পারবেন। জাকাত ছেলে মেয়েদেরকে খাওয়াইতে পারবেন না, ছেলে মেয়েদের ছেলে মেয়ে, নাতি নাতিন, ছেলের ঘরের মেয়ের ঘরের পোতা পতিন কাউকে খাওয়াইতে পারবেন না। সুতরাং ধরেন আপনার নাতি নাতিনরা গরিব হয়ে আছে আর তাদেরকে জাকাত দিয়ে দিলেন, জায়েজ না, জাকাত দিলে জাকাত আদায় হবে না। তাহলে এসব মাসলা মাসাইল না জানার কারণে অনেকে জাকাত দিলেও জাকাত কবুল হয় না, কেন জাকাত দেয়নি, জাকাত দেয়নি। এই জন্য যে কোনো আমল করার আগে সে সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। না জেনে কোনো কাজ করলে ভুল হবেই হবে। এখন নামাজের তরিকা যদি না জানেন, জীবনে নামাজ পড়েননি আর নামাজের তরিকাও শিখেননি, বাপ মা ওই রকমই ছিল, হ্যাঁ, যে শুধু আপনাকে খাবার দাবার দিয়েছে কিন্তু আপনাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করেনি, জাহান্নামে বাঁচাবার কোনো চেষ্টা করেনি, যার ফলে ও নামাজের শিক্ষাই দেয়নি। নামাজের না সূরা ফাতিহা মুখস্থ আছে ঠিকভাবে, না পাঁচটা সূরা আর মুখস্থ আছে, 10টা সূরা মুখস্থ আছে, না আত্তাহিয়াত মুখস্থ আছে, না দুরূদ মুখস্থ আছে। অনেক লোকের কিন্তু আত্তাহিয়াত দুরূদ মুখস্থ নেই, আত্তাহিয়াত তাশাহুদ ছাড়া দুরূদ ছাড়া নামাজ হয় না, হয় না, কোনো সুন্নত নফল নয়, ফরজ নামাজই হবে না, ফরজ নামাজ হবে না, সুন্নত নামাজ হবে না। তাহলে যারা জানেন না, কালকে এক ভাই জিজ্ঞাসা করছিলেন, ওনার প্রয়োজন ছিল, জিজ্ঞাসা করছিলেন যে আমার ধরেন আত্তাহিয়াত মুখস্থ নাই, দরুদ মুখস্থ নাই, তো আমি নামাজ তো পড়ছি, কিন্তু তাহলে কি হবে? এটা কি সারা জীবন চালাইলে নামাজ হবে? না, হবে না। যদি আপনার পরিস্থিতিটা এমনটাই থাকে যে নামাজের দোয়া সূরা মুখস্থ নাই, যেগুলি পড়া ফরজ, সুন্নতগুলি নাই, সুন্নতগুলি না পড়লেও নামাজ হয়ে যাবে, নেকি কমবে কিন্তু নামাজ হয়ে যাবে। যেমন দোয়ায়ে মাসুরা, কারো দোয়ায়ে মাসুরা মুখস্থ নেই, তাহলে নামাজ হয়ে যাবে, নেকি কম হবে।
কিন্তু আত্তাহিয়াত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সূরাতুল ফাতিহা, হ্যাঁ, রুকু সিজদার তসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, হ্যাঁ, দুই সিজদার মাঝখানের দোয়া ইত্যাদি যেসব রয়েছে, যদি না জানা থাকে তাহলে কতদিন আপনার ছাড় আছে? অতদিন ছাড় আছে যতদিন শিখতে লাগে চেষ্টা করলে। একজন নিয় মুসলিমকে যতটা ছাড় দেওয়া যাবে অতটা আপনাকে ছাড় দেওয়া যাবে, এর বেশি না।